আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনাদের পেজের মধ্যে যদি কোনো ফলোয়ার না থাকে, একটা ফলোয়ার না থাকে, একদম জিরো ফলোয়ার থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন মাত্র ছোট্ট একটি কাজ করে। এটা অনেকে অবাক হচ্ছে যে আসলে কিভাবে সম্ভব, যদি পেজের মধ্যে ফলোয়ার না থাকে তাহলে কিভাবে ভিডিও ভাইরাল হবে, এমনকি পেজের মধ্যে খুব সহজে আপনারা ফলোয়ারও নিয়ে আসতে পারবেন। তার জন্য মাত্র ছোট্ট একটি কাজ করতে হবে আপনাদেরকে। যদি আপনারা এই কাজটি করে প্রতিদিন ভিডিও আপলোড করেন তাহলে প্রতিদিন আপনার ভিডিওতে কমপক্ষে যদি আপনার নতুন page হয় তাহলে কিন্তু আপনারা 1000, 2000, 3000, 4000, 5000 বা মানে লক্ষ লক্ষ পর্যন্ত ভিউ নিয়ে আসতে পারবেন মাত্র ছোট্ট একটা কাজ করে। তো সেজন্য যে কাজটা করতে হবে, আমরা সরাসরি এখন মোবাইল স্ক্রিনে চলে যাবো। আপনারা মোবাইল স্ক্রিন লক্ষ্য করলে দেখতে পারবেন। তো আমি সম্পূর্ণ বিষয় এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এমনকি আপনারা কাজটা কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানো হবে। তো চলেন বেশি কথা না বলি মূল ভিডিও শুরু করে ফেলি। আপনারা যদি আমাদের পেজে নতুন হন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা সরাসরি চলে যাবো আমাদের Facebook অ্যাপ্লিকেশনে। তো Facebook অ্যাপ্লিকেশনে আসার পর আমাদেরকে এই জায়গায় যে কাজটা করতে হবে, তো আমরা সরাসরি Facebook অ্যাপ্লিকেশনে আসবো। আসার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে একটা বিষয় আপনারা দেখতেছেন, এই যে সেটিংস নামে অপশন আছে, মানে চ্যানেলের যে লোগো, এই লোগোর উপর আমরা একটা ক্লিক করব। তো লোগোর উপর ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা আবারও ক্লিক করব এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর কিন্তু এই জায়গায় কিছু সময় নেবে। তো সময় নেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা একটু দেখেন, নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর যে কাজটা করতে হবে আমাদেরকে, আমরা যদি যে কোনো ভিডিও, আমি কিন্তু শর্ট ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা যে কোনো ভিডিও আপলোড করার সময় কিন্তু এই অপশনটা পেয়ে যাবেন। তো আমরা সরাসরি যে এই অপশনটা আছে এই অপশনটার উপর একটা ক্লিক করব। তো এই অপশনটার উপর যখন ক্লিক করবো, ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই জায়গায় দেখতেছেন যে ক্রিয়েট এ রিল বলে একটা অপশন আছে, এই জায়গায় আপনারা দেখতেছেন। তো আমরা এই অপশনটার উপর একটা ক্লিক করব। তো এই অপশনটার উপর যখন ক্লিক করব, ক্লিক করার পর কিন্তু এখানে কিছু পারমিশন যাবে। তো আমরা এই জায়গায় সব পারমিশন দিয়ে দেবো। তো সব পারমিশন দিয়ে দেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এখন চলে যাব এই জায়গায় আর একটা অপশন আপনারা দেখতেছেন, এই যে গ্যালারি অপশনে, গ্যালারি অপশনে চলে যাব। তো গ্যালারি অপশনে চলে যাওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা যে কোনো একটা ভিডিও এই জায়গা থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর নেক্সট অপশনে আমরা ক্লিক করব।
আপনারা যদি।
তো নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। তো এই জায়গায় সবার নিচে যে অপশনটা আছে, এই জায়গায় দেখছেন সি মোর সেটিংস। তো আমরা এই সেটিংস অপশনটার উপর একটা ক্লিক করে দেবো। তো এই অপশনটার উপর ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, ইনভাইট কোলাবরেশন, মানে কোলাবরেটর। তো এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই জায়গায় একটা সার্চ বার আছে, আমরা এই সার্চ বারের উপর একটা ক্লিক করব। তো সার্চ বারের উপর ক্লিক করার পর আপনারা কোন মানে প্রোফাইলটাকে কোলাবরেশন করবেন, তো সেই প্রোফাইলটা এই জায়গায় মানে নামটা দিয়ে সার্চ দিতে হবে। তো আমি আমার যে মানে আইডি আছে সেই আইডিটা সার্চ দেবো। দেওয়ার পর তো এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। তো আমরা যে পেজটাকে কোলাবরেশন করবো এই পেজের উপর একটা ক্লিক করব।
তো ক্লিক করার পর আমাদের কাছে কাজটা করতে হবে, নিচে নেক্সট নাম্বার একটা অপশন আছে, মানে ডান, এই ডান অপশনে আমরা একটা ক্লিক করব। তো যখন ডান অপশনে ক্লিক করব, ক্লিক করার পর কিন্তু আমাদের কাজ শেষ। তারপর আমাদের কাছে কাজটা করতে হবে, তো আমরা এই জায়গায় দেখতেছেন শেয়ার নাও নামে একটা অপশন আছে। তো আমরা যদি শেয়ার নাও অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার হয়ে যাবে। যখন ভিডিওটি শেয়ার হয়ে যাবে তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা কিন্তু আপনার নিজস্ব কোনো আইডিতে বা কোনো পেজে এই কোলাবরেশন করতে পারবেন, অন্যের কোনো আইডিতে বা অন্যের কোনো পেজে কোলাবরেশন করতে পারবেন না। করতে পারবেন কিন্তু করলে সেক্ষেত্রে আপনার কোনো লাভ হবে না। এখানে একটা অপশন আছে যে আপনারা যখন কোলাবরেশন করবেন, করার পর কিন্তু আপনাদেরকে যে পেজটাতে বা আইডিতে আমরা মানে আপনারা কোলাবরেশন করবেন সেই পেজটা আপনাকে ওপেন করে নিতে হবে। নেওয়ার পর আপনাদেরকে নোটিফিকেশন অপশনে যেতে হবে। যাওয়ার পর আপনারা দেখবেন যে page থেকে আপনারা কোলাবরেশন করছেন সেই পেজের একটা নোটিফিকেশন যাবে, সেখানে যাওয়ার পর আপনাদেরকে অ্যালাউ করতে হবে। তো আপনারা যখন অ্যালাউ করবেন, অ্যালাউ করার পর আমাদের মানে আপনাদের কাজ কমপ্লিট। আপনারা পরবর্তীতে আর কি মানে কিছু সময় ধরে অপেক্ষা করবেন, করার পর কিন্তু দেখবেন যে আপনার পেজের মধ্যে যদি কোনো একটা ফলোয়ার না থাকে তারপরেও কিন্তু আপনার মানে ভিডিওতে ভিউ আসতেছে, এমনকি পরবর্তীতে যদি ভিউ আসে আপনাদের তাহলে কিন্তু দেখবেন যে খুব সহজে ফলোয়ারও বাড়বে। তো এই ছোটো একটি কাজ আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকে ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।